সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, শনি গ্রহ প্রতিকার কি, বৃহস্পতি গ্রহের প্রতিকার কি, শুক্র গ্রহের প্রতিকার কি, আজকে এই তিনটি গ্রহের প্রতিকার আপনাদেরকে দেখাবো। শনি গ্রহের যে অল্টারনেটিভ প্রতিকার Blue Zircon শুক্র এবং শনি গ্রহের কাজ করে সেটি দেখাবো, এবং বৃহস্পতি এবং শুক্র গ্রহের কাজ করে যে রত্নটি সেটি হচ্ছে Yellow জারকন, সেই পাথরটিও দেখাবো, এবং অনলি শুক্র গ্রহের কাজ করে সাদা জারকন সেই পাথরটিও দেখাবো। পুরো ভিডিওটা কোনো স্ক্রিপ্ট না করে শেষ পর্যন্ত দেখলে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন এবং আসল আর নকল পাথর চিনতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্র মতে যদি কোনো জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে শনি অশুভ থাকে, অথবা হস্তরেখায় শনি অশুভ থাকে, অথবা তার নবাংশ কুণ্ডলিতে শনি অশুভ থাকে বা বৃহস্পতি অশুভ থাকে বা শুক্র গ্রহ অশুভ থাকে, তখন এই গ্রহের অশুভ প্রভাবগুলো মানুষের জীবনে বিস্তার করে। শনির অশুভ প্রভাবের কারণে সংসার জীবনে দেখবেন অশান্তি লেগে থাকবে। শনির অশুভ প্রভাবের কারণে ব্যবসা বাণিজ্যে কোনোভাবেই তিনি সাকসেস হতে পারবেন না। শনির অশান্তির কারণে দেখবেন হওয়া কাজগুলো তার হচ্ছিল না, তীরে এসে তরি ভিড়বে। প্রত্যেকটা কাজ স্টার্টিংটা ভালো, ফিনিশিং খারাপ, মানে প্রায় শুরুটা ভালো হয় কিন্তু মাঝপথে এসে থেমে যেতে হয়। প্ল্যান করেন, পরিকল্পনা করেন, কিন্তু বাস্তবায়ন হয় না। মানুষ মিথ্যা আশ্বাস দেয়, মানুষের সাথে ভুল বুঝাবুঝি হয়, অনাকাঙ্ক্ষিত সমস্যাগুলো হয়, একটার পর একটা নেতিবাচক প্রভাব আপনার জীবনে পড়ে। আপনি চাকরির জন্য চেষ্টা করছেন, বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করছেন, বাট আপনার চাকরি হচ্ছে না। আপনি অনেক চেষ্টা করছেন কিন্তু চাকরি কোনোভাবেই হচ্ছে না। এর জন্য হচ্ছে শুক্র, শনি এবং বৃহস্পতি এই তিনটি গ্রহেও অশুভ প্রভাব থাকলে এই সমস্যাগুলো হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে শনি গ্রহের অশুভ প্রভাবের জন্য ইন্দ্রনীলা পাথর ধারণ করতে হয়, আর শুক্র গ্রহের অশুভ প্রভাবের জন্য Diamond অথবা জারকন পাথর সাজেস্ট করা হয়ে থাকে। বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাবের জন্য পোখরাজ পাথর সাজেস্ট করা হয়। এখন যদি কোনো জাতক বা জাতিকার বৃহস্পতি এবং শুক্র একত্র খারাপ থাকে, এই দুটি Planet একত্র খারাপ থাকে, তাহলে তাকে অবশ্যই Yellow জারকন ব্যবহার করতে হবে।
যদি কোনো জাতক জাতিকার শুধু অনলি শুক্র গ্রহ খারাপ থাকে তাহলে তাকে সাদা জারকন ব্যবহার করতে হবে। শুক্র গ্রহ খারাপ থাকলে সংসার জীবনে অশান্তি হবে, মনোমালিন্যতা হবে, ডিভোর্স হবে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা তৈরি হবে, ফ্যামিলির মধ্যে একটা বিবাদ সৃষ্টি হবে, ভাই বোনদের সাথে সম্পর্ক খারাপ যাবে, শ্বশুর বাড়ির লোকজনদের সাথে সম্পর্ক খারাপ যাবে, এমনকি তার পড়াশোনায় ব্যাঘাত ঘটবে, তার এডুকেশনে ব্যাঘাত ঘটবে, তার বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করবে, সেই চেষ্টাটাও বাধা সৃষ্টি হবে। আর যদি কোনো জাতক জাতিকার বৃহস্পতি গ্রহের প্রভাব অশুভ থাকে তখন দেখবেন তার ইমেজে বাটা পড়বে, তার সম্মান কেরিয়ারে ধ্বংসের পথে যাবে। মানুষ তাকে সম্মান করতো কিন্তু আস্তে আস্তে তার সম্মান কমে যাবে। মানুষ তার সাথে এক ধরনের আন্তরিকতা ব্যবহার ছিল কিন্তু আন্তরিকতা কমে যাবে। মানুষের সাথে তার একটা ভুল বোঝাবুঝি হবে এবং অনাকাঙ্ক্ষিত সমস্যাগুলো হবে, নিত্য নতুন ঝামেলা হবে, হঠাৎ করে সমস্যা তিনি পতিত হবেন। শনি গ্রহের অশুভ প্রভাবের জন্য নীলা পাথর ধারণ করতে হয়, শুক্র গ্রহের জন্য পড়তে হয় Diamond বা জারকন, আর বৃহস্পতির জন্য পোখরাজ পড়তে হয়। এখন যদি কোনো জাতক জাতিকার এই প্রবলেমগুলো থাকে তাহলে একটি মানুষের পক্ষে দুটি স্টোন ধারণ করা কিন্তু ভেরি ক্রিটিক্যাল, কারণ Original Gemstone অনেক দাম। Original একটি ইন্দ্রনীলা পাথর, শনির জন্য একটি ইন্দ্রনীলা পাথর অনেক টাকা দাম, সর্বনিম্ন 10,000 টাকা থেকে শুরু করে 50,000, 1 লক্ষ টাকা পর্যন্ত দাম আছে। Original একটি জারকন, Blue Zircon যেটা আপনার 10,000 টাকা থেকে শুরু করে 30-40 হাজার টাকা পর্যন্ত আছে। Original একটি Yellow জারকন 5,000 টাকা থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত দামের আছে, বিভিন্ন দামের আছে। এখন যিনি পোখরাজ এবং জারকান একসাথে তাকে ব্যবহার করতে হবে, তাহলে তার এই যদি দুটি পাথর যদি একসাথে ব্যবহার করতে হয় তাহলে তার জন্য হেভি কস্ট হয়ে যাবে। তিনি দুটি না পড়ে যদি একটি পাথর পড়ে তার উপকার পান তাতে সমস্যা নেই, কারণ মানুষ যখন সমস্যায় পতিত হয় তখন কিন্তু জ্যোতিষের দ্বারস্থ হয়, কবিরাজের দ্বারস্থ হয়, তান্ত্রিকের দ্বারস্থ হয়, ডাক্তারের দ্বারস্থ হয়। আর এই সমস্যাকে পুঁজি করে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা আসলের বদলে নকল পাথরটি ধরিয়ে দিচ্ছেন। যেমন ডাক্তারের কাছে গেলে দেখবেন আপনাকে বিভিন্ন প্রকারের টেস্ট দিবে, যে টেস্টের আপনার প্রয়োজন নাই সেই টেস্টটিও দিবে, কারণ কি কমিশন বাণিজ্য। তেমনি কিছু পাথর ব্যবসায়ী আছেন, আপনাকে আসল দেখিয়ে নকলটা ধরিয়ে দিবে, আপনি চিনতেই পারবেন না। এর জন্য কিছু মানুষের পাথরের প্রতি একটা অনাস্থা তৈরি হয়েছে। আসলে এই অনাস্থা তৈরির কারণ হচ্ছে অসাধু বিক্রেতারা অতিরিক্ত দামে বিক্রি করেন এবং জেনুইন জিনিসটা তাদেরকে দেন না। তারা নকল জিনিসটা দিয়ে অধিক মূল্য নিয়ে থাকেন। হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, সব জ্যোতিষী সব রত্ন ব্যবসায়ী কিন্তু সমান নয়। বাংলাদেশে অনেক সৎ জ্যোতিষী আছেন, অনেক সৎ রত্নপাথর ব্যবসায়ী আছেন, এক একজনের বিজনেস টেন্ডেন্সি আলাদা। কিন্তু যারা অসৎ তারা দেখবেন আপনাকে বিভিন্ন সময় লোভনীয় অফার দিবে, আর এই লোভনীয় অফারে পড়ে, সস্তার প্রলোভনে পড়ে আপনি আসলের বদলে নকলটি কিনে নিচ্ছেন। এই বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। প্রথমে আপনাকে জানতে হবে যে আপনার Blue Zircon প্রয়োজন আছে কিনা, আপনার সাদা জারকন প্রয়োজন আছে কিনা, আপনার Yellow জারকন প্রয়োজন আছে কিনা, আপনার হস্তরেখা বিচার বিশ্লেষণ, জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ এবং আপনার নিউমারোলজি বিচার বিশ্লেষণ, যেটাকে আমরা সংখ্যাতত্ত্ব বলি, এই বিচার বিশ্লেষণ করে তারপরে আপনার বয়স এবং শরীরের ওজন অনুযায়ী রত্নটি ব্যবহার করার চেষ্টা করবেন অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছ থেকে। ভুলেও পাথর ব্যবসায়ীর কাছ থেকে শরীরের ওজন, বয়স না জেনেই পাথর পড়তে যাবেন না। একটি কথা মনে রাখবেন, ওষুধ যেমন উপকার আছে তেমনি ওষুধ আবার সাইড এফেক্ট আছে। একটি অরসেলাইন আপনি যদি প্রতি ডেইলি 3টা 4টা খান তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। আপনি সর্বোচ্চ একটা দুটা খেলেন, কিন্তু যদি অতিরিক্ত খান তখন কিন্তু হিতে বিপরীত হবে। তেমনি প্রত্যেকটা জিনিস যেমন উপকার আছে তেমনি ক্ষতি আছে। কিন্তু পাথর ব্যবসায়ীরা আপনাদেরকে এই জিনিসগুলো বলেন না, কারণ এটা হচ্ছে তাদের গোমর। তারা আপনাকে প্রশ্ন করেন আপনার বাজেট কত। ওই আপনি যখন বলবেন যে আমার বাজেট ৫,০০০ টাকা, তখন ওই ৫,০০০ টাকা বাজেট বলায় তিনি ২,০০০ টাকার পাথরটা বলবে এইটাই হচ্ছে ৫,০০০ টাকা। আপনি যখন বলবেন আপনার বাজেট ১৫,০০০ টাকা, তিনি ৫,০০০ বা ৬,০০০ টাকা দামের পাথরটা দিয়ে বলবে যে এইটার দাম হচ্ছে ১৫,০০০ টাকা। এইভাবে বাজেট আকারে আপনাদেরকে বিজনেস করে আপনাদের পকেটটা ফাঁকা করে দিচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধু, এবার আপনাদেরকে original blue zircon, yellow zircon এবং সাদা জারকানগুলো দেখাবো এবং যেগুলো Original না সেগুলো দেখাবো, যেন আপনাদের কষ্টার্জিত টাকা খরচ করে নকল পাথর না কিনতে হয়। সুপ্রিয় দর্শক বন্ধু, এই যে প্যাকেটটিতে দেখছেন, এই যে পাথরটি, এটি হচ্ছে Original Blue জারকন। এটা হচ্ছে Original Blue জারকন। এই যে দেখুন আমার হাতে যে পাথরটা, এটা হচ্ছে Original Ceylonese Blue জারকন। আপনারা দেখলে বুঝতে পারবেন এটি হচ্ছে Original Sri Lankan Blue জারকন। এইটাকে Original Blue জারকন বলে। এরপরে আমি আপনাদেরকে নকল Blue জারকনটা দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে নকল Blue জারকন। এক জায়গায় আমি রেখেই দেখাই, তাহলে বুঝতে পারবেন। এটি হচ্ছে নকল Blue জারকন, বাট এটি শ্রীলঙ্কার না, এটা হচ্ছে ব্যাংককের, কিন্তু এটি কোয়ালিটি ফুল না। এটি কিন্তু কাজ করবে, বাট অতটা হাই কোয়ালিটির কাজ করবে তা কিন্তু না, এটি একটু আস্তে আস্তে স্লো কাজ করবে। যেমন একটি গ্যাস্ট্রিকের ট্যাবলেট 5 টাকা আছে, 10 টাকা আছে, 3 টাকা আছে, 2 টাকা আছে, সেম এই পাথরটির কোয়ালিটিটা সেম। এই যে দেখুন, এই Blue জারকন আর এই Blue জারকনের মধ্যে কালারের মধ্যে পার্থক্য, হার্ডনেসের মধ্যে পার্থক্য, দামের মধ্যে পার্থক্য।
এটা হচ্ছে ব্যাংককের আর এটা হচ্ছে শ্রীলঙ্কান। ভালো করে দেখুন, স্ক্রিনশট নিন, যেখান থেকে রত্ন ক্রয় করুন না কেন প্রতারিত যেন আপনাকে না হতে হয়। এই যে পাথরগুলো আছে এগুলো হচ্ছে ব্যাংককের Blue Zircon, এগুলো হচ্ছে ব্যাংককের Blue Zircon. আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে Ceylonese Blue Zircon. এই যে দেখুন আমার হাতের, এগুলো হচ্ছে শ্রীলঙ্কান Blue Zircon. এগুলো অনেক এক্সপেন্সিভ, এর জন্য কম, কিন্তু এটি হচ্ছে ব্যাংককের Blue Zircon. কালারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবার আমি আপনাদেরকে দেখাবো Yellow জারকন, এটা যেটিকে আমরা হলুদ জারকন বলে থাকি। পোখরাজ এবং শুক্র, বৃহস্পতি এবং শুক্র গ্রহের অশুভ প্রভাবের জন্য এই পাথরটি পড়ে। দেখুন এই পাথরটি একটু Yellow শেপ আছে, Yellow কালারের ভাব আছে। আপনারা এই পাথরটি কেনার সময় একটু ভালো করে যাচাই করে কিনবেন। এমন প্রতিষ্ঠান থেকে কিনবেন না যে প্রতিষ্ঠানটি আপনাদের পকেট কাটে, গলা কাটে। শুধু বড় শোরুম দেখে, নাম ডাক দেখে আর বড় বড় পদ পদবি দেখেই আপনারা কিনতে যাবেন না। এটা হচ্ছে Original Ceylonese Yellow zircon. পাথরটি আমি দেখাই, খুবই চমৎকার এই পাথরটি। এটি হচ্ছে Diamond কাটিং। এই কাটিং গুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো হচ্ছে Diamond কাটিং। এটি Original Ceylonese Yellow zircon. এবার আমি White Zircon দেখাই। এই যে দেখুন White Zircon, এই যে দেখুন Yellow জারকন আর White Zircon এর মধ্যে পার্থক্য। আমি এখানে 5টা White Zircon নিলাম, এই যে 5টা White Zircon নিলাম, 5টা Yellow জারকন নিলাম। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসল আর নকল কোনটা। কারণ আমি যেভাবে দেখাই অন্য চ্যানেলে কিন্তু এইভাবে আপনাদেরকে দেখাবে না, তারা শুধু বলে যাবে, মুখ দিয়ে ফটফটামি করে বলে যাবে। এই যে দেখুন, এই যে দেখুন পার্থক্য। এটা হচ্ছে White Zircon শ্রীলঙ্কান আর এটা হচ্ছে Yellow zircon Sri Lankan Original. এবার আশা করি আপনারা চিনতে পারবেন, এটা হচ্ছে Yellow জারকন। এই যে দেখুন Yellow জারকনের কালার আর White জারকনের কালারের মধ্যে পার্থক্য আছে। এবার দেখে এই যে White জারকন গুলো দেখতে পাচ্ছেন, অসংখ্য White জারকন, এগুলো কিন্তু ব্যাংককের। এটা যে এরকম ব্যাংককের Blue Zircon, এটাও ব্যাংককের White Zircon. এটি কিন্তু খুব কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমার প্রতিষ্ঠানে সারা বাংলাদেশ থেকে পাইকারি এবং খুচরা অনেক জ্যোতিষীরা, অনেক পাথর ব্যবসায়ীরা এবং অনেক তান্ত্রিক, অনেক কবিরাজরা নিয়ে থাকেন। বিশেষ করে চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার বা চট্টগ্রামের আন্দারকিল্লা বলুন বা চট্টগ্রামের হাজারি গলিতে অনেক জ্যোতিষীরা আছেন, তারা নিয়ে যান, খুলনায় নিয়ে যান, সিলেট অঞ্চলে নিয়ে যান। এটি হচ্ছে ব্যাংককের Blue Zircon, এটি কিন্তু দাম কম। আবার এই আরেকটি Blue Zircon আছে, এটি হচ্ছে ইন্ডিয়ান। আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে আজকের ভিডিওটি সারপ্রাইজ দিচ্ছি এই কারণে, এই যে দেখুন পার্থক্যটা দেখুন, পাথরের পার্থক্যটা দেখুন। এখানে আমি ব্যাংককের আর ইন্ডিয়ান গুলো দেখাই। এই যে দেখুন কালারের মধ্যে পার্থক্য। আবার শ্রীলঙ্কান Blue Zircon গুলো দেখুন, এই যে দেখুন শ্রীলঙ্কান Blue Zircon পার্থক্য, কতটুকু পার্থক্য। এই পার্থক্যগুলো আগে দেখবেন, জাস্ট শুধু কালার দেখে, উজ্জ্বল দেখে, দাম কম দেখে সস্তার প্রলোভনে পড়ে কিনতে যাবেন না। এগুলো হচ্ছে ব্যাংককের Blue Zircon. স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো স্থান থেকে সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে নিতে পারবেন। আর প্রবাসী ভাইরা বরাবরের মতো আমাদের প্রতিষ্ঠান থেকে, যেহেতু প্রতিদিনই আমাদের প্রতিষ্ঠান থেকে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Saudi Arab, Kuwait, London, America, France, Italy, USA সহ অন্যান্য দেশে প্রতিদিনই আমাদের প্রতিষ্ঠান থেকে প্রবাসী ভাইরা নিয়ে থাকেন ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে বা রেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এবং কেউ যদি সশরীরে উপস্থিত হয় আমাদের শোরুমে, ঢাকা মগবাজার ওয়ারলেসে আমাদের শোরুম, আমাদের শোরুম থেকে এসে আপনি দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। আগে আপনার শরীরের ওজন, আপনার বয়স এটি জানাই করবেন এবং ভালো অ্যাস্ট্রোলজারের মাধ্যম থেকে আগে জানবেন যে আপনার শরীরের ওজন অনুযায়ী কত ক্যারেট পাথরটি প্রয়োজন এবং কোন ধাতু দিয়ে পাথরটি পরবেন, কিভাবে তৈরি করলে আপনি পাথরটি উপকার পাবেন এবং কোন বার থেকে পাথরটি ব্যবহার করবেন, কিভাবে শুদ্ধি করবেন। প্রত্যেকটা জিনিসের একটা প্রসেস আছে। যেমন ডাক্তার সাহেব বলে থাকেন এই ওষুধটি আপনি 3 বেলা খাবেন বা এই ওষুধটি খাবারের আগে খাবেন, এই ওষুধটি 2 বেলা খাবেন, এই ওষুধটি 24 ঘন্টা পর পর খাবেন। কেন বলেন? নিশ্চয়ই ওনারা থিসিস করে বুঝেন যে এই জিনিসটি এই সময় প্রয়োগ করলে রোগীর জন্য, শরীরের জন্য ভালো হবে। তেমনি রত্নপাথর আপনার শরীরের ওজন, বয়স এবং কোন ধাতুতে পড়লে ভালো হবে, কিবারে ব্যবহার করলে ভালো হবে সেটি জানতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমি অনুরোধ করব, মানুষকে সচেতন করার জন্য হলেও আপনার ফেসবুক টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে অনেক মানুষ সচেতন হবেন, নকল রত্ন পাথর কিনে প্রতারিত হবেন না, আসল রত্ন পাথর কিনতে পারবেন তারা। কারণ আপনি যখন এই ভিডিওটি শেয়ার করবেন অনেকেই বুঝতে পারবেন যে আসল পাথর কোথায় পাওয়া যায় এবং আসল পাথর চেনার উপায়টা কি। কারণ আপনার সার্চ দিয়ে গুগলে, ইউটিউবে সার্চ দিয়ে আসল নকল চেনার যে উপায়গুলো আছে, অনেক ভিডিও আছে, বাংলাদেশের ভিডিও, ইন্ডিয়ান ভিডিও। বাংলাদেশের জ্যোতিষীরা সাধারণত পাথর দেখান না, তারা শুধু পাথরের উপকারিতা বলেন। আর ইন্ডিয়ান রত্নপাথরের ব্যবসায়ীরা তারা উপকারিতাও বলেন এবং এটির কোয়ালিটিটা দেখান। আমাদের দেশের অনেক রত্ন ব্যবসায়ীরা আছেন, পাথরের দোকানদার আছেন, তারা লাইভ করে বকবকানি করেন, কিন্তু কোয়ালিটিটা দেখান না যে এটা এ গ্রেড, এটা বি গ্রেড, এটা সি গ্রেড, এটার হার্ডনেস এত, এবং গ্যারান্টি কার্ড যেটা, নিশ্চয়তা কার্ড যেটা, সেটা আপনাদেরকে দেখান না এবং দেন না। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।